বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কার্যালয়ে একটি ব্যতিক্রমী আবহে দেখা গেল তারেক রহমানকে। বনানীর নবনির্মিত ফ্রি অ্যানিম্যাল ক্লিনিক পরিদর্শনকালে তিনি একটি সাদা বিড়াল কোলে নিয়ে আদর করেন। সেই মুহূর্তে প্রাণীকুলের প্রতি তার মমতা ও ভালোবাসার একটি অনন্য প্রতিচ্ছবি ফুটে ওঠে। রাজধানীর অভিজাত এলাকায় বনানীর অসহায় ও আর্তমানবতার পাশাপাশি প্রাণীদের কল্যাণে একটি বিশেষ উদ্যোগ নিয়েছে বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, সংক্ষেপে বাওয়া। প্রাণীদের বিনামূল্যে উন্নত চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যেই প্রতিষ্ঠান করা হয়েছে এই ফ্রি অ্যানিম্যাল ক্লিনিক। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারেক রহমান। ক্লিনিক পরিদর্শনে এক পর্যায়ে তাকে অত্যন্ত স্বাভাবিক ভঙ্গিতে একটি বিড়ালকে কোলে নিয়ে আদর করতে দেখা যায়। ভিডিও চিত্রে দেখা যায়, শুভ্র সাদা পশমের বিড়ালটি তার কোলে স্বাচ্ছন্দ্যে বসে আছে। বিড়ালটিকে আদর করার সময় তার মুখে ছিল প্রশান্তি এক হাসি। উপস্থিত চিকিৎসক ও বাওয়ার কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে তিনি প্রাণীদের প্রতি সদয় হওয়ার আহ্বান জানান। আলোচনার এক পর্যায়ে লন্ডন সফরে এক অভিজ্ঞতার কথা তুলে ধরেন। তিনি জানান, একবার জুমার নামাজ পড়তে গিয়ে মসজিদের আঙিনায় ঘুরে বেড়ানো একটি বিড়ালের সঙ্গে তার একটি সুন্দর মুহূর্ত কেটেছিল। সেটি তার নিজের বিড়াল ছিল না, তবুও প্রাণীটির সঙ্গে সেই সংযোগ তার মনে গভীর ছাপ ফেলেছে। বনানীর এই ফ্রি অ্যানিম্যাল ক্লিনিকটি আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন। এখানে প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে জটিল রোগের চিকিৎসা ব্যবস্থা রাখা হয়েছে। তার বক্তব্যে তারেক রহমান বলেন, একটি সভ্য সমাজে প্রাণীদের অধিকার রক্ষা করা অত্যন্ত জরুরি। তিনি আশা প্রকাশ করেন, এই উদ্যোগে দেশের প্রাণী কল্যাণে নতুন দিগন্তের সূচনা করবে। অনুষ্ঠানে কয়েকশো স্বেচ্ছাসেবক ও প্রাণীপ্রেমী উপস্থিত ছিলেন। বিড়াল কোলে নেওয়ার দৃশ্যটি সামাজিক যোগাযোগের মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। অনেকেই তার প্রাণীদের প্রতি এই আন্তরিকতা ও সহমর্মিতার প্রশংসা করেছেন। বাওয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, বনানীর এই ক্লিনিকে প্রতিদিন অসংখ্য অসুস্থ ও আহত প্রাণীকে বিনামূল্যে সেবা দেওয়া হবে। ভবিষ্যতে ঢাকার বাইরেও এই কার্যক্রম সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। প্রাণীর প্রতি তারেক রহমানের ভালোবাসা নতুন কিছু নয়। তার বাসায়ও একটা বিড়াল রয়েছে, যার নাম জেবু। বিশেষজ্ঞদের মতে জেবু সাধারণ কোনো বিড়াল নয়, এটি সাইবেরিয়ান জাতের, যা তুলনামূলকভাবে বিরল ও রাজকীয় বৈশিষ্ট্যের জন্য পরিচিত। বর্তমানে জেবুর বয়স 7 বছর। বাংলাদেশে সাধারণত দেশি বা পার্সিয়ান বিড়াল বেশি দেখা গেলেও সাইবেরিয়ান প্রজাতি খুব একটা দেখা যায় না। রাশিয়ান তীব্র শীত ও তুষারপাতের পরিবেশ টিকে থাকার জন্য এই জাতের বিড়ালের শরীরে তিন স্তরের ঘন ও কোমল লোম থাকে, যা তাদের ঠান্ডা থেকে সুরক্ষা দেয়। গঠনগত দিক থেকে তারা শক্তিশালী ও আকারে বড় হয়। একটি পূর্ণবয়স্ক পুরুষ সাইবেরিয়ান বিড়ালের ওজন সাধারণত 4 থেকে 9 কেজির মধ্যে হয়ে থাকে। জেবুর চলাফেরায় শান্ত ভাব থাকলেও তার মধ্যে রয়েছে আত্মবিশ্বাসী উপস্থিতি। তবে শুধু সৌন্দর্য নয়, সাইবেরিয়ান বিড়ালের বিশেষত্ব তাদের বুদ্ধিমত্তা ও আবেগপ্রবণ স্বভাব। এদের অনেক সময় ইমোশনাল কম্প্যানিয়ন বলা হয়, কারণ তারা মানুষের আবেগ বুঝতে সক্ষম। পরিবারের কেউ মানসিকভাবে বিপর্যয় থাকলে তারা নিজ থেকে কাছে এসে সঙ্গ দেয়। তারেক রহমান পরিবারের দীর্ঘ কঠিন সময় ও প্রবাস জীবনের প্রেক্ষাপটে জেবু যেন এক নীরব সঙ্গী, যে নিঃসন্দেহে তাদের মানসিক প্রশান্তি দিয়েছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।